আজ ২১ জুলাই ২০২৫, আজকে দুপুরে একটা ঘটনা বাংলাদেশের ইতিহাসে বা একটা খুবই দুঃখজনক ঘটনা ঘটে গেল। ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যেই ঘটনাটি, বিমান বিধ্বস্ত হলো, অনেক সেখানে শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চারা, ক্লাস 1 থেকে 3, 4, 5-এর বাচ্চারা ওখানে ইন্তেকাল করলো এবং আরও অগণিত বা শিক্ষক শিক্ষিকা সহ আয়া এবং আরও অনেক কর্মচারীরা আহত হলো, নিহত হলো। এখন দুর্ঘটনা কারোরই কাম্য নয়, সবসময় দুর্ঘটনা অনাকাঙ্ক্ষিত একটা বিষয়। এখন কথা হচ্ছে যেই বিষয়টার উপরে কথা বলবো, এই ঘটনা ঘটার পর থেকে যখন বা 2টা 3টা 4টা বাজা শুরু করলো, তখন নানান যখন জানাজানি বিষয়টা হলো, নানান স্বেচ্ছাসেবক, তারপর নানান ব্লাড ডোনার যারা আছে তারা আগে আসলো এবং ওখানে সাহায্য সহযোগিতা করা শুরু করলো। বিশেষ করে প্রত্যেকটা হাসপাতালের যে বার্ন ইউনিট যেগুলো আছে, আগুনে পুড়ে গেলে যেসব রুগী রাখা হয়, ওই ইউনিটের উপরে খুব চাপ আসলো। এখন কথা হচ্ছে যে আমরা একটা জনবহুল দেশে বসবাস করি এবং ঢাকা একটা অন্যতম জনবহুল শহর। এই জনবহুল শহরে যেখানে প্রতিনিয়ত, বিশেষ করে দুপুরবেলা বা 3টা 4টার সময় অফিস ছুটির সময়, এই সময়টাতে এমনিতেই লোকজনের খুব চাপ থাকে। সেখানে আবার যখন এই বার্ন ইউনিটগুলোয় এই যে পুড়ে যাওয়া ছোট ছোট বাচ্চাদের এবং রুগীদেরকে নিয়ে যাওয়া হলো, সেখানে আমাদের দেশের গণতন্ত্রকামী সকল রাজনৈতিক দলের নেতা এবং নেতার সাথে তাদের কর্মীরা উপস্থিত হলেন। অবশ্যই তারা সেখানে একটা ভালো ইন্টেনশন নিয়ে গিয়েছিল, বা বলেন যে বা তাদের দেখতে গিয়েছিল, তাদের অবস্থার খোঁজ খবর নিতে গিয়েছিল, বা কোনো ক্ষেত্রে যদি অর্থ সহযোগিতার প্রয়োজন হয়, আমি দেখলাম কিছু কিছু দল বা তারা অ্যাম্বুলেন্সের ব্যবহার বা ব্যবস্থা করেছেন। তারপরে আবার বা কেউ কেউ ফার্স্ট এইড যেগুলো আছে ওইগুলোর ব্যবস্থা করেছেন, কেউ কেউ ব্লাড বা অগণিত অসংখ্য ব্যাগ ব্লাড তারা বা রক্ত তারা জোগাড় করে নিয়ে আসছেন। এটা অবশ্যই একটা ভালো ভালো দিক অবশ্যই। তবে এখানে সমস্যা হচ্ছে গিয়ে বা আমি বা এই যে বা ফেসবুকের মধ্যে দেখতে পেলাম যে বা অনেকে ওই যে পোস্ট করছে যে তাদের সমস্যা হচ্ছে যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা যখন ওখানে ভিড় করছে, তো এটা স্বাভাবিক যে একটা বা দলের একজন বড় নেতা, কেন্দ্রীয় পর্যায়ের নেতা যখন কোথাও উপস্থিত হন, তার সাথে অগণিত, এটা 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 একটা আমাদের দেশের পলিটিক্সের একটা বড় প্র্যাকটিস হচ্ছে যে যখন বা কোথাও একজন দলের সেন্ট্রালের একজন নেতা যখন কোথাও উপস্থিত হন, তার সাথে বা অসংখ্য নেতাকর্মী, 50 জন, 60 জন, 100 জন নেতাকর্মী তার সাথে থাকে। এখন কথা হচ্ছে যে এই বা অন্য সময় হলে এটা একটা স্বাভাবিক বিষয় হতো, আমাদের দেশের পলিটিক্যাল কালচারের এটা একটা স্বাভাবিক বিষয়। কিন্তু সমস্যা হচ্ছে যে যখন এই বার্ন ইউনিটের সামনে, হাসপাতালগুলোর সামনে কেন্দ্রীয় নেতারা উপস্থিত হলেন নানান রাজনৈতিক দলের, এবং তখন বা একটা হই হুল্লোড় একটা সৃষ্টি হলো, এবং এই যে বা যারা আর কি এই বা সেবার সাথে যুক্ত আছে বা চিকিৎসা দেওয়ার জন্য চিকিৎসার সাথে যারা যুক্ত আছে, নানান সরঞ্জাম আনা নেওয়া করতে হচ্ছে, অ্যাম্বুলেন্স ঢোকাতে হচ্ছে, বের করতে হচ্ছে, তারপর আপনার বা ডোনাররা আসা যাওয়া করছে, শত শত ডোনারের প্রয়োজন হচ্ছে। এগুলোর মধ্যে তাদের একটা অস্বস্তির সৃষ্টি হচ্ছে এবং বিশেষ করে পরিবারের লোকজন যারা খোঁজখবর নিতে আসছেন বা তারা অনেকে লাশ খুঁজে পাচ্ছেন না, অনেকে তাদের আহতদের বা খুঁজে পাচ্ছেন না, তাদের যে ছেলে মেয়েরা আছেন, বাবা মারা হন্য হয়ে খুঁজতেছেন। তো তাদের জন্য এই বিষয়টা একটা অস্বস্তির পরিবেশ হয়ে দাঁড়িয়েছে, এই যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা ওখানে উপস্থিত হয়েছেন। তো যদি তারা উপস্থিত না হতেন বা উপস্থিত হয়েছেন, এটা অবশ্যই একটা ভালো বিষয়। তবে এক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে অবশ্যই এটা ভালো বিষয়, তবে যদি তারা ওখানে উপস্থিত না হতেন তাহলে এই বা পরিস্থিতিটা মোকাবেলা করা আরও একটু সহজ হয়ে যেত সবার জন্য। এটা আমি যা বুঝতে পারলাম যে এই বা ফেসবুকের মধ্যে যে আর কি পোস্টগুলো বা বিভিন্ন লোকের দেখে যেটা মনে হলো। তো আসলে সমস্যাটা কোথায় এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য এই ভিডিওটা বা শুরু করলাম। সমস্যাটা আসলে কিন্তু এই রাজনৈতিক দলের মধ্যে না, সমস্যাটা হচ্ছে গিয়ে ডেমোক্রেসির মধ্যে। এটা বলতেছি কেন? কারণ ডেমোক্রেসি এমন একটা বিষয়, এটা হচ্ছে গিয়ে যে আমরা বাঙালিরা বা আমরা আমাদের যে জাতিগতভাবে আমরা যারা যারা আছি, আমরা তিন বেলা ভাতকে আমরা মনে করেন যে এক বেলায় নিয়ে আসতে পারবো, কিন্তু আমরা ডেমোক্রেসি ছাড়া থাকতে পারবো না। এখন এই যে আজকের যে ঘটনাটা, এই যে একটা হই হুল্লা এখানে সৃষ্টি হলো, মানুষের বাঁচা মরার যুদ্ধ, তার মধ্যে আবার এই যে বা একটা পলিটিক্যাল একটা বা <clears throat> scene পাওয়ার যে একটা বিষয়, এটা আমরা সবাই লক্ষ্য করলাম। এর মধ্যে আসলে এই সমস্যাটা হচ্ছে ডেমোক্রেসির সমস্যা। কারণ যেই দেশের মধ্যে, যেই সমাজের মধ্যে ডেমোক্রেসি থাকবে, গণতন্ত্র থাকবে, সেখানে আপনি নানা মত, একাধিক মত থাকবেই। আর একাধিক মত ডেমোক্রেসিতে, বিশেষ করে বর্তমান পরিস্থিতিটা হচ্ছে বা সরকার পরিবর্তন হয়েছে, দেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, বা সামনে নির্বাচন আসি আসি করছে। তো নির্বাচনকে কেন্দ্র করে দেশের সক্রিয় যেসব দলগুলো আছে, তারা একটা জনগণের কাছে ভোটের জন্য একটা ইমেজ পাওয়ার বা চেষ্টা করছে, আর এটাই স্বাভাবিক, তারা করবে। তো এই ইমেজ পাওয়ার এই চেষ্টার মধ্যে আসলে কি তা আমাদের সাধারণ যেসব মানুষ আছে তাদের ভোগান্তির সৃষ্টি হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়টা হচ্ছে আসলে একটা বড় বা একটা বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো এখন ইমেজ পাওয়াটাকে যদি একটা পর্যায় পর্যন্ত রাখা যায় তাহলে হয়তো ঠিক ছিল, কিন্তু আজকে যেভাবে আমাদের বা এই এটা হয়রানির শিকার হতে হলো, সকল চিকিৎসার সাথে যুক্ত যারা আছে তারাই একটু বেশি হয়রানির শিকার হয়েছে, বিশেষ করে হাসপাতালগুলো রাজনৈতিক নেতাকর্মীদের ভিড়ের কারণে। তো এই বিষয়টা কি অনেকেই জিজ্ঞেস করলেন বা ওই যে বা <clears throat> রাস্তাঘাটে শুনতেছিলাম যে এটা পরিবর্তন করা যায় কি না। তবে এটা কোনো দিনই পরিবর্তন করা সম্ভব না, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়। কারণ এটা পরিবর্তন করতে হলে আপনাকে বা ডেমোক্রেসি বাদ দিতে হবে, আর যা আদৌ সম্ভব না আমাদের দেশে। কারণ আমাদের জাতিগতভাবে ডেমোক্রেসি খুবই পছন্দ। আমাদেরকে তিন বেলা ভাতের বদলে যদি ডেমোক্রেসি দেওয়া হয়, আমাদের চলবে। তা এই পর্যন্তই আর কি। মূল সমস্যা হচ্ছে আজকের বিষয়ের উপরে আর কি, এই প্রেক্ষাপটের সমস্যার মূল কারণ হচ্ছে ডেমোক্রেসি। এখানে কোনো রাজনৈতিক দল, কোনো প্রকার রাজনৈতিক দল বা তাদের নেতাকর্মী দায়ী না, দায়ী হচ্ছে ডেমোক্রেসি। ধন্যবাদ।